তো মামামকে তো কত বই দিয়েছে দেখেছো। এবার বইগুলোকে আমরা কি করব, এখন একটু কভার লাগিয়ে দেবো, ঠিক আছে?
লাগাবো।
কারণ আর মাঝখানে দুদিন বাকি আছে, তারপরে মামামের স্কুলে খুলে যাবে, স্কুল খুলে গেলে বইগুলোকে সব জমা নিয়ে নেবে।
হ্যাঁ
তো তার আগে আমরা কভার টভার লাগিয়ে দিই, যে এখন রাত অনেকটাই হয়ে গেছে, যে কটা হয় দু তিনটে যে কটা হয় লাগিয়ে রাখি, আবার কালকে লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ, কালকে সকালে লাগাবো।
তো এই যে মোটামুটি লাগানো তো হয়ে গেছে, আর পেপারটা শেষ হয়ে গেল। এটা তো আগে,
হ্যাঁ, তারপরে কালকে আমরা আনবো সকাল সকাল, কেন নাকি আর কালকে সকালে টাইম নেই, পড়া আছে আমার সাইকেলে, এই জন্য আমি।
তো এটা শেষ হয়ে গেল, ঠিক আছে? তো শেষ হয়ে গেল, যে কটা হয়েছে সে কটা বইতে লাগিয়ে দিয়েছি, এখনও বাকি আছে, দেখি কটা বইতে আলটিমেটলি হলো।
হ্যাঁ,
আর পিন লাগানো হয়নি সাইডগুলোতে জন্য খুলে খুলে যাচ্ছে, একটু চাপা দিয়ে রেখেছি।
1
তো এই একটা হয়েছে 1, এই 2 3 4 5, এই 6, টোটাল 6টা বই তো হয়েছে।
2 3 4 5 6 6।
আর এখনও বোধ হয় মানে
হ্যাঁ, আরো আছে ড্রয়িং কপিটাও লাগে, এগুলো এগুলো
তো এগুলো বাকি আছে, এখনও অনেকগুলো বাকি আছে। তো এগুলো তো আবার
চলো আমরা করে দেখাচ্ছি। 1 2 3 4 5, পাঁচটা হতে হবে, পাঁচটা আছে। তাহলে কালকে কিনে লাগাবো আমরা। এই কটাই হয়ে গেছে 6টা। তাহলে আমরা এই বাকি বইগুলো আমরা লাগাবো।
তো ওই যে বাকিগুলো কালকে সকালে লাগাবো, সকালে বা বিকেলে যখনই আনা হবে তখন তারপরে লাগাবো। আর এখন 6টা হয়েছে, তখন বাজে রাত তোমার কটা 11:30 বেজে গেছে। তো এখন ঘুমিয়ে পড়বো, পাপা ঘুমিয়ে পড়েছে অলরেডি, আমি মাম্মা বাকি আছে।
হ্যাঁ, ওইটা দেখাবে না?
ও গিফটগুলো দেখাতে হবে, তাড়াতাড়ি বের করো।
হ্যাঁ, তাড়াতাড়ি
ও মামাম ভালো রেজাল্ট করেছে, তো পাপা গিফট দিয়েছে, কী কী দিয়েছে সেটা এখন দেখিয়ে দেবে,
দিয়ে আমরা চলো খুলে দিই।
বলো। আর যেহেতু মাম্মাম কালার করতে খুব ভালোবাসে, তো সেই জন্যই পাপা অনেক রকমের কালার নিয়ে এসছে, ঠিক আছে? স্কেচ পেন থেকে শুরু করে তারপর যেটা ওয়াটার কালার আছে সেটা, আর একটা তোমার টিউব টাইপের যেগুলো থাকে আর কি, তো এরকম 3-4 রকমের কালার নিয়ে এসছে। তো মামাম তো খুব খুশি আর কি কালারগুলো পেয়ে। আর তোমার এই দেখো, এটা ছিল তোমার যে টিউবের মধ্যে, এগুলো সেই কালার তোমার দেখো, আর প্রত্যেকটা কালার নেমই মাম্মাম জানে। আর সাথে আমি ওকে একটা বোর্ডও গিফট করেছিলাম, তো যদিও সে আগে গিফট করেছিলাম, এখন না। আর এই বোর্ডটা আমি গিফট করেছি, তার এটা না, আর একটা বোর্ড আছে, এটা তো ড্রয়িং কপিটা, আর একটা বোর্ড আছে, এই যে সব ব্রাশটা সব কিছু এনে দিয়েছি। আর এই বোর্ডটা আমি গিফট করেছি, তো এটাও ওর খুব পছন্দ হয়েছে আর কি। তো এই কালারের জিনিসগুলো পেয়ে ও খুবই খুশি হয়েছে আর কি, ঠিক আছে।
তো এখন বসে গেছি, এখন বাজে রাত 9:30। আর মামা মেয়ে তো আগের দিন স্কুল থেকে বই টইগুলো দিয়েছে। আগের বছরের যে কভারগুলো ছিল তো সেটা দিয়ে কয়েকটা বই, মানে 6টা বই হয়েছে। আর পাপা আজকে নিয়ে আসলো এটা, তো এটা দিয়ে আজকে বইয়ের কভারগুলো লাগাবো আর কি। বাদ বাকি বইগুলো, অনেকগুলো বই, প্রায় 15টা বই, 6টা বই হয়েছে, বাদ বাকি বইগুলো আজকে লাগাবো এখন কভারগুলোতে। পুরো একদম বাক্স ধরে দিয়েছে। আর এই যে পুরো পেপারটাই ট্রান্সপারেন্ট।
দেখো আমরা ওই বইগুলো
তো ফাইনালি বইগুলো তো কভার লাগানো হয়ে গেলো। এখন বাজে প্রায় 11টা, 11টা বাজতে 10 মিনিট বাকি। বাবা মা আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, ঠিক আছে, সাথে সাথে করে দিয়েছে। এই দেখো ফাইনালি অনেকগুলো বই তো পুরো বসে বসে আমার পিঠ ফিট ব্যথা হয়ে গেল, পিঠ কোমর ব্যথা হয়ে গেল। তো আলটিমেটলি হয়েছে, কারণ কালকে বাদে পরশু দিন থেকে বাবা মায়ের স্কুল শুরু হবে, আর শুরু হয়ে গেলে হয়তো বইগুলো স্কুলে জমা রাখবে, তো তখন আর কভার লাগানো হবে না। তো ফাইনালি বসে বসে সব কভার লাগিয়ে দিলাম, দেখাচ্ছি দাঁড়াও।
এই যে এগুলো হলো বই। এই যে একটা একটা দেখ, এই দেখো সব লাগানো হয়ে গেছে। এখন তুমি বলো।
তো এই যে ফাইনালি সব কভারগুলো লাগিয়ে দিয়েছে, দাঁড়াও বের করে দেখাচ্ছি, দেখি ঢালো দেখি বাবা। এই বক্সটা করে দিয়েছে বইগুলো সব।
হ্যাঁ, বক্সটা বড় বলে এখানে অনেক বই দিয়েছে। আর
এই 4-5টা কালকে লাগে, ও এই বইটা আবার বাকি রয়ে গেলো, ড্রয়িং কপিটা পরে লাগিয়ে দেবো।
এই ড্রয়িং কপি তোমাদের খুলে দেখাচ্ছে কি কি আছে, তোমাদের আগে বছর দেখিয়ে দেয়নি। এই দেখো, এটা পিসা বানাতে হবে এগুলো দিয়ে। দেখো ক্যারাম বোর্ড বানাতে হবে। এটা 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 দেখে দেখে এটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বইগুলো গুছিয়ে রাখি।
হ্যাঁ
দাঁড়াও,
হ্যাঁ, ওই ব্লুটুথ আবার খেলা দেখাবো।
1 2
3, তাহলে আবার প্রথম 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
তো এই যে এতগুলো বই, ঠিক আছে, এগুলো এক্সট্রা দিয়েছে,
এগুলো লাগবে। মা আমি লুডো খেলবো। এখন দেখো কে জিতবে।
ঠিক আছে। তো এখন আবার ভাত খাবো, ভাত খেয়ে ঘুমো পাচ্ছে খুব, ঘুমাবো।
খেলবো লুডো।